তিনি প্যারা কমান্ডো তিনি চিতা রেজিমেন্টের সাহসী সন্তান একজন সৈনিক একজন শিক্ষক একজন নেতার আদর্শ প্রতিচ্ছবি হৃদয়ে বাংলাদেশ এটাই লেফটেন্যান্ট কর্নেল খলিল এমন নেতার হাতে দেশের নিরাপত্তা নিশ্চিন্ত যার ইউনিফর্মে লেগে আছে প্যারাটুপার ব্যাচ কমবেট ড্রাইভার ইনসিকনিয়া হ্যালো জাম্পার উইংস আর চিতা রেজিমেন্টের চিহ্ন প্রতিটা ব্যাচ একটা গল্প বলে একটা যুদ্ধ একটা আত্মত্যাগ একটা ঘাম বেজা সকাল তিনি একজন ইনস্ট্রাক্টর একজন কৌশলবিদ নয়টি ডিভিশনের নব্বই হাজার সেনা সদস্য আরো দু লাখ সামরিক শক্তিকে পরিচালনার দক্ষতায় তিনি এখন নাম নয় এক প্রেরণা সম্প্রতি আন্দোলনকারীদের চাপে থাকা সড়কে তিনি দেখিয়েছেন শান্তির পথে নেতৃত্ব কেমন হয় বল প্রয়োগের অধিকার থেকেও ব্যবহার করেননি প্রদর্শন করেছেন ধৈর্যের চরম সীমা যা একজন সত্যিকারের অফিসারকেই মানায় তিনি জানেন বেচে কত রক্ত লাগে আর সেই কারণে সম্মান কেমন হতে হয় একজন ইউনিফর্ম ধারীর প্রতি তিনি জানেন কিভাবে যুদ্ধ ছাড়াও বিজয় ছিনিয়ে আনতে হয় এই মানুষটি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব এই মানুষটি আমাদের প্যারা কমান্ডো খোলি চিতা স্পিরেটের বাস্তব উদাহরণ রাজধানীতে প্রকাশ্য দিবালোকে একজন সেনা কর্মকর্তার প্রতি অসৎ আচরণ অপমান আর অবমাননার ঘটনা ঘিরে তীব্র প্রতিক্রিয়া হয়েছে সর্বস্তরে ভিডিওতে দেখা যায় কিছু শিক্ষার্থী রাস্তা অবরোধ করে রেখেছে আর সেখানে গাড়ি থামিয়ে কথা বলতে গিয়ে অপমানিত হয়েছেন একজন প্যারা কমান্ডো কর্মকর্তা যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল তার কাঁধে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্ক ইনসিগনিয়া দুটি তারকা ও সেনাবাহিনীর মনোগ্রাম বামবাহর ইনসিকনিয়া ইঙ্গিত দেয় তিনি দেশের প্রথম ও অন্যতম এলিট ইউনিট চুয়াল্লিশ চিতা ব্যাটালিয়নের সদস্য বুকে রয়েছে প্যারাট্রোপার ব্যাচ কমান্ডো ডেগার স্নাইপার ইনসিগনিয়া যুদ্ধ প্রশিক্ষণ ও মাউন্টেন ট্রেনিং এর প্যাচ যেগুলো থেকে সহজে বোঝা যায় তিনি একজন অভিজ্ঞ এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তা এই ধরনের কর্মকর্তা দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশ নেন তারা দেশের ভেতর ও বাইরে মৃত্যুকে জয় করে আসেন এমন একজন ব্যক্তিকে ছাত্রদের হাতে হেনস্থার ঘটনা শুধু দুঃখজনকই নয় বরং জাতির জন্য লজ্জারও বিশ্লেষকদের মতে এই ঘটনাটি শুধু একজন সেনা কর্মকর্তার অপমান নয় বরং শৃঙ্খলা সম্মান ও মূল্যবোধের উপর এক মারাত্মক আঘাত এই ঘটনা দায়ীদের দ্রুত শনাক্ত করে শাস্তির আওতায় আনার দাবি উঠেছে নানা মহল থেকে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে ভিডিওটি অনেকে লিখেছেন এই ইউনিফর্মের ভেতরে থাকা আগুনটা তুমি বুঝবে কই থেকে ভাই কেউ কেউ প্রশ্ন তুলছে গুরু চিনতে না পারা এই প্রজন্মকে আমরা কি শিক্ষা দিচ্ছি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মান রক্ষায় কঠোর অবস্থানে যেতে পারে প্রশাসন এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে তবে প্রশ্ন থেকে যাচ্ছে ছাত্র সমাজের একটি অংশ যদি এইভাবে চরিত্রচ্যুত হয় তাহলে আগামী প্রজন্মকে কার হাতে তুলে দেব আমরা